এই মাসের গুরুত্বটা আশুরার কারণে না, মানে মুহাররম মাসটা ফজিলতময়, মুহররম মাসটা এত গুরুত্বপূর্ণ, এটা মূলত আশুরার জন্য না, এটা অন্য একটি কারণেই এই মুহররম মাসটি ফজিলতময় এবং মর্যাদাময়। সেই কারণটি হলো, আল্লাহ রব্বুল আলামিন যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই আল্লাহ রব্বুল আলামিন বারোটি মাস নির্ধারণ করে দিয়েছেন। এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ রব্বুল আলামিন আরবাআতুন হুরুম, হারাম মাস, সম্মানিত মাস হিসাবে নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই মুহররম মাসে আশুরা থাকলেও এটা সম্মানিত, না থাকলেও মুহররম মাস সম্মানিত। মানে মুহররম মাসটাই একটা সম্মানিত মাস। আল্লাহ রব্বুল আলামিন যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই মুহররম মাসকে আল্লাহ রব্বুল আলামিন হারাম মাস হিসাবে, সম্মানিত মাস হিসাবে, পবিত্র মাস হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনে কারিমে সূরা আত-তাওবার ছত্রিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিমু ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। এই আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গণনার জন্য নির্ধারিত মাস হলো ইসনা আশারা, বারোটি মাস। কেউ যদি বারো মাসের জায়গায় তেরোটি মাস গণনা করে অথবা বারো মাসের জায়গায় যদি এগারো মাস গণনা করে, তাহলে তার সবকিছু হিসাব নিকাশ সব এলোমেলো হয়ে যাবে, কিছুই সে আর মিলাইতে পারবে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিনটাকে সৃষ্টি করেছেন এই বারোটি মাসের হিসাব করেই।
এবং এটাকে আল্লাহ রাব্বুল আলামিন ফি কিতাবিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবের মধ্যে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তাকদীরের সবকিছু লিখে রেখেছেন, সেই কিতাবের মধ্যে এই বিষয়টাও, বারোটি মাসের বিষয়টাও লিখে রেখেছেন। কখন থেকে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান আর জমিন সমূহকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। যেই সময় আসমান জমিন সৃষ্টি করেছেন, তাহলে আসমান জমিন সৃষ্টি আগে না আমরা আগে? আসমান জমিন সৃষ্টি আগে।